আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবারও এক নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বের এটি দ্বিতীয় পর্ব। তো এগুলো সব red pocket code. তো অবশ্যই কোডগুলো রিডিম করার চেষ্টা করবেন ধৈর্য সহকারে। আর এটি আমাদের দ্বিতীয় পর্ব। তো আপনি যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমাদের প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে খুব সহজে আমাদের প্রথম পর্বটি দেখে নিতে পারেন। এছাড়াও আপনি ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারেন, যাতে করে এ ধরনের ভিডিও খুব সহজ সরি এ ধরনের কোড খুব সহজে পেতে পারেন। কেননা ওখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন কোড দিয়ে থাকি। তো সেই সমস্ত কোডগুলো সীমিত সময়ের জন্য, তো অবশ্যই সেই কোডগুলো রিডিম করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে, আর জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই সেখানে গিয়ে প্রথম পর্বটি দেখে না দেখে থাকলে দেখে নিতে পারেন।